Hello friends, welcome to Sangita's kitchen. তোমরা চিকেনের তো অনেক রকমের রেসিপি ট্রাই করেছো নিশ্চয়ই। একবার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। এটি আমি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করব, আর বানানো খুব সহজ আর টেস্টও কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটি কিন্তু খুব কম সময়েই তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন রেসিপিটি আমি শুরু করি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখার। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে চিকেনের টুকরোগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। এখানে তিনশো গ্রাম চিকেন রয়েছে। এরপর এতে দিয়ে দেবো টু স্পুন টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এরপর এর জন্য নিয়েছি আমি একটি বড় সাইজের ক্যাপসিকাম, টমাটো, দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং চারটি কাঁচা লঙ্কাকে একটু চিড়ে নিয়েছি। এরপর এগুলোকে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এতে দিয়ে দেবো ফোর টিস্পুন আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এরপর এই মশলাগুলোকেও খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে একবারে সমস্ত মশলা দিয়ে মিশিয়ে নিতে পারো। তারপর মেশানো হয়ে গেলে এটিকে আমি এখন দশ মিনিটের জন্য রেখে দেবো। তবে হাতে যদি না টাইম থাকে তাহলে ততক্ষণই বানাতে পারবে এটি। এরপর আমি গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হয়ে আসলে এখন আমি ওতে ম্যারিনেট করে রাখা চিকেনটিকে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাই করেই রাখবো। আর এই সম্পূর্ণ রেসিপিটি কিন্তু আমি হাই ফ্লেমেই তৈরি করে নেব। একটু ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এটিকে আমি এখন ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দেব। পনেরো মিনিট পর দেখুন এই চিকেন থেকে কিছুটা জল বেরিয়ে এসেছে। আর যেহেতু চিকেনগুলোর পিস একটু ছোট করে কাটা হয়েছে, তাই এগুলো সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ে এটি হয়ে যায়। আর এতে টক দই দেওয়ার জন্য একটু দেখুন তেলের মতো বেরিয়েছে, কিন্তু আমি এতে কোনো রকম তেল ব্যবহার করিনি। এরপর এতে দিয়ে দেবো ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন চিকেন মশলা এবং হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আপনারা যে কোনো কোম্পানির চিকেন মশলা ব্যবহার করতে পারেন বা বাড়িতে তৈরি করা চিকেন মশলা থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
এরপর খুব সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিটের জন্য রেখে দেবো। এরপর ঢাকনা খুলে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় যদি লবণ কম থাকে তাহলে লবণটিকেও দেখে দিয়ে দিতে পারেন। এভাবে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর এখন আমাদের চিকেন কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে রেসিপিটি কিন্তু একবার বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। রেসিপিটি বানানো খুবই সহজ এবং টেস্ট কিন্তু অসাধারণ হয়। তেল দিয়ে তৈরি হওয়া চিকেনের টেস্টকেও হার মানিয়ে দেবে। এতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার হয় না, তাই এটি হেলদিও হয়। আর এই রেসিপিটিকে তোমরা গরম গরম ভাত, রুটি, ফ্রায়েড রাইস, পরোটা, লুচি সমস্ত কিছুর সাথেই পরিবেশন করতে পারো। খুব কম সময়ে তৈরি হয়ে যায়, তাই এটি বানানোর কোনো ঝামেলাই থাকে না। এইভাবে একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর সার্ভ করার সময় আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিও দিয়ে দেবো। হাতে যদি খুব কম সময় থাকে আর কিছু ভালো খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে একবার অবশ্যই এই চিকেনের রেসিপিটি তৈরি করতে পারো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের নতুন রকমের রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।